নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে সোমনাথ। এবং এই লাইভটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, আর সেটা হলো আসন্ন মোহনবাগানের আসন্ন যে AFC champions league 2 এর যে ম্যাচ রয়েছে সেপাহান এসসির বিরুদ্ধে, যেটা খেলতে মোহনবাগানের ইরান যাওয়ার কথা, সেই ইরান ভ্রমণ নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা রয়েছে এই মুহূর্তে। মোহনবাগান আদৌ কি ইরান যাবে সেপাহানের বিরুদ্ধে ম্যাচটি খেলতে, সেইটা নিয়ে এই মুহূর্তে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং সেইটা নিয়ে যা যা লেটেস্ট আপডেট রয়েছে সেই নিয়েই এই লাইভটা করব। আমরা জানি আমাদের রেভস্পোর্টসের থেকে একটা নিউজ স্টোরি ব্রেক করা হয়। নিউজ স্টোরিটার ইন্টেন্ট একটাই ছিল আপনাদেরকে এই খবরটা দেওয়ার যে এবারও কিন্তু মোহনবাগানের ইরান ভ্রমণ নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে, একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই নিউজটা দেওয়ার জন্যই ছিল। আমরা জানি সেখানে একটা ভিসার ইস্যুর কথা একটা মেনশন করেছিলাম আমরা ঠিকই, প্রথমে আমরা সেটাই শুনেছিলাম, কিন্তু এখন এই মুহূর্তে লেটেস্ট যেটা আপডেট, আপনাকে যদি পুরো সিকোয়েন্সটা বলি, সেটা হলো আপনারা জানেন যে যখন ড্র হওয়ার পর মোহনবাগান জানতে পারে যে তাদেরকে সেপাহান ম্যাচ খেলতে যেতে হবে ইরান, তখনই ইরানের ক্লাব সেপাহান এসসির সাথে মোহনবাগান ম্যানেজমেন্টরা কথাবার্তা বলে যাতে ফুটবলারদের কোনো রকম ভিসা ইস্যুস না হয়। এবার ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের ম্যানেজমেন্ট কিন্তু ফুটবলারদের ভিসা এবং বাকি যা যা লজিস্টিক্যাল সবকিছুর জন্যই কিন্তু তারা বাকি লজিস্টিক্যাল যেসব বুকিং মানে ফ্লাইট, হোটেল, এই সমস্ত কিছু কিন্তু রেডি করে রেখেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কিন্তু তারপর এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে মোহনবাগানের কিছু footballer because of safety reason তারা কিন্তু ইরানে যেতে আনকমফোর্টেবল ফিল করছে। একমাত্র সেই রিজনটার কারণে এখনো কিন্তু ঠিক হয়নি মোহনবাগান সেপাহান ম্যাচ খেলতে ইরান যাবে কি যাবে না। কালকে যে নিউজ স্টোরিটা ব্রেক করা হয় রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে, সেটাতে মেনশন করা রয়েছে যে ফুটবলারদের সেফটির কথা মাথায় রেখেই মোহনবাগান কিন্তু এএফসি কে একটা চিঠি পাঠিয়েছে, যেখানে তারা একটা রিকোয়েস্ট করেছে যে যদি পসিবল হয় এই ভেন্যুটা যদি চেঞ্জ করা যায় সেপাহানের ম্যাচের জন্য, তাহলে তারা কিন্তু পূর্ণ শক্তি দল নিয়ে তারা কমফোর্টেবলি কিন্তু খেলতে যেতে পারবে। এবার সেটা is very unlikely যে এএফসি মোহনবাগান সেই রিকোয়েস্টটা গ্রহণ করবে। It is very very unlikely. তো অবশ্যই আমরা জানি এই মুহূর্তে শুধু মোহনবাগান ফ্যান্সরা অনেকেই আপনারা ক্ষোভ প্রকাশ করবেন যে কেন মোহনবাগান ACL 2-তে পার্টিসিপেট করা সত্ত্বেও তারা ম্যাচ খেলতে যাচ্ছে না, কিন্তু যেহেতু ম্যাচটা ইরানে সেই কারণেই কিন্তু এত জটিলতা রয়েছে। ম্যাচটা যদি অন্য কোনো ভেন্যুতে হতো তাহলে হয়তো এতটা জটিলতা থাকতো না। তো কি কারণে Mohun Bagan is feeling unsafe to travel to Iran, সেটা নিয়েই কিন্তু আমাদের এই লাইভটা। আর প্রথমে আমি ওই কারণে সোমনাথের কাছে যাবো যে সোমনাথ, এই মুহূর্তে আমরা যেটা শুনছি যে মোহনবাগানকে কিন্তু ই ভিসা দিয়ে দেওয়া হয়েছে, ইরানের তরফ থেকে ই ভিসা দিয়ে দেওয়া হয়েছে, e visa has been granted. কারণ আমরা লেটেস্ট যে আপডেটটা পেলাম যে অনেক সিটিজেনশিপরাই যারা ইরান ট্রাভেল করতে যেতে চায় না because of future travel, যাতে ফিউচারে ইউএসএ বা এরকম আরো অনেক দেশ রয়েছে যেখানে ইরানে, যেখানে পাসপোর্টে ইরানের স্ট্যাম্প থাকলে তাদের অনেক প্রবলেম ফেস করতে হয় অন্যান্য অনেক দেশে ট্রাভেল করতে গেলে। সেই কারণে অনেক বিদেশিরাই ইরান যেতে চায় না ঠিকই, কিন্তু এই মুহূর্তে যেটা খবর যে ইরানে কিন্তু এখন পাসপোর্টে আর স্ট্যাম্প দেওয়া হয় না, ই ভিসাতে স্ট্যাম্প দেওয়া হয়, যাতে কোনো ট্রাভেলারই পরবর্তীকালে অন্যান্য দেশে যেতে কোনো রকম প্রবলেম না ফেস করে। সেই খবরটা আমরা পেয়েছি এবং মোহনবাগানের প্রত্যেকটা ফুটবলারকে নাকি ই ভিসা গ্রান্ট করে দেওয়া হয়েছে। এটা এই মুহূর্তে লেটেস্ট আপডেট। সুতরাং মোহনবাগানের এই মুহূর্তে ইরান যাওয়ার কোনো রকম প্রবলেম হওয়ার কথা নয়, কিন্তু তাও যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে এখনো মোহনবাগান is unsure যে whether they will travel to Sepahan or not. তো সেইটার পিছনে আমরা যে রিজনগুলো জানতে পারছি, প্রথমে সোমনাথ তুমি আলোচনা করছিলাম, সেইগুলো যদি তুমি একটু তুলে ধরো, তারপর আবার আমরা কন্টিনিউ করবো।
না, একদমই আমি খুবই একটা বেসিক এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাবো। যারা ফরেনে ট্রাভেল করেন বা যারা কাজের সূত্রে বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, তারা সবসময় নিজেদের যে সরকার আছে বা দেশের সরকার আছে, ভারত সরকার আছে, তাদের যে অ্যাডভাইজারি হয় সেই দেশের জন্য, সেটা অবশ্যই আপনারা ফলো করেন। যারা কেউ ধরুন ইউএসএ থাকছেন, তারা অবশ্যই ইন্ডিয়া স্ট্যান্ড কি ইউএসএ নিয়ে ট্রাভেল যেগুলো থাকে অ্যাডভাইজারি গুলো, সেগুলো তারা কিন্তু খুব ভালোভাবে ফলো করেন, যারা ইন্ডিয়ান সিটিজেন থাকে বা এটা যারা কাজের সূত্রে আছে। সেরকমই যদি আমরা কথা বলি মোহনবাগানের বিদেশিদের, Jason Cummings, Tom Aldred, Jamie Maclaren, Dimi Petratos, এরা সবাই অস্ট্রেলিয়ার নাগরিক। কিছু জনের ডুয়াল সিটিজেনশিপও আছে, বাট সেটা আলাদা ব্যাপার। অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে আমরা কথা বলছি। অস্ট্রেলিয়া কিন্তু একটা অ্যাডভাইজারি জারি করেছিল, এই আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের যেই কনফ্লিক্টটা হচ্ছিল, তারপরে তারা একটা অ্যাডভাইজারি জারি করে যে যারা অস্ট্রেলিয়ার নাগরিক তারা যেন ইরানে না যান এই বছরের এই সময়টায়, কারণ অবভিয়াসলি একটা যুদ্ধকালীন পরিস্থিতি আছে এবং সেখানে যদি গিয়ে তাদের কিছু হয়ে যায় তাহলে কিন্তু তাদের সেটার দায় অবভিয়াসলি তাদের দেশের সরকারের না এবং কারোরই না। এবং ধরুন অবভিয়াসলি তারা প্রফেশনাল, অনেক প্রফেশনাল সেট আপে ম্যাচগুলো করানো হয়, কিন্তু ধরুন বাই চান্স 0.1%ও ধরুন কিছু কারণে তারা আটকে গেল ওখানে ইরানে, মোহনবাগান টিম আটকে গেল। ইন্ডিয়ার হয়তো এমবাসি আছে সেখানে, অপারেশনাল এমবাসি আছে ইন্ডিয়ান প্লেয়ারদেরকে বের করার জন্য, বা ইন্ডিয়ান সিটিজেনও তো আফটার অল তারা, তাদেরকে বের করার জন্য। কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়ারদের কোনো সেরকম এমবাসি নেই ওখানে। এমবাসি আছে, একদম আছে, কিন্তু সেই এমবাসি এখন টেম্পোরারিলি ক্লোজড। তার মানে সেরকম কোনো যে দূতাবাস খোলা থাকবে না অস্ট্রেলিয়ান প্লেয়ারদের জন্য, অস্ট্রেলিয়ান সিটিজেনদের জন্য। সেখানে কিন্তু তাই এই প্লেয়াররা যেতে কোথাও না কোথাও হেজিটেট করছে। তাদের দেশের গভর্নমেন্ট বলছে যে এই দেশে আপনারা যাবেন না, তারপরে ট্রাভেল করবেন না। এবং অবশ্যই আগে যেটা প্রবলেম একটা ছিল, রাহুল দা বললো যে পাসপোর্টে যে কোনো দেশেই আপনারা যদি যান তাহলে সেই পাসপোর্টে আপনার একটা স্ট্যাম্প বসবে, সেই দেশে আপনি ট্রাভেল করেছেন। এটা এখন ই ভিসার মাধ্যমে হয়ে যায়, ই ভিসাতেই সেই স্ট্যাম্পটা ডিজিটাল স্ট্যাম্প লাগানো হয়, এখন আর পাসপোর্টে স্ট্যাম্প লাগানো হয় না। কিন্তু হ্যাঁ, তাও যেহেতু ফার্দার তারা অনেক বিদেশে ঘোরে, অনেক দেশ বিদেশে যায়, সেখানের ক্ষেত্রে কিন্তু না। কিন্তু মুম্বাইও কিন্তু 2023-এ তাদের টিমে গ্রেগ স্টুয়ার্ট ছিলেন, রস্টিন গ্রিফিথ ছিলেন, রস্টিন গ্রিফিথ অস্ট্রেলিয়ান নাগরিক, গ্রেগ স্টুয়ার্ট আগেন ইউকের নাগরিক, স্কটল্যান্ডের বাসিন্দা, তাদেরও এই প্রবলেমটা আছে। তো তখনও বিদেশিদেরকে মুম্বাই পাঠায়নি, তাদের দেশি প্লেয়ারদের, ডোমেস্টিক প্লেয়ারদেরকেই পাঠিয়েছিল ইরানের নাসাজির এগেনস্টে ম্যাচটা খেলতে। এবং মোহনবাগান কি করে এটাই দেখার, আমরা আগেও বলেছি যে এই এএফসি কে চিঠি দিয়েছিল একটা নিউট্রাল ভেন্যু হিসেবে, সেখানে কিন্তু মোহনবাগান যে ফ্লাইটের ইয়ে আছে, লজিস্টিক সাপোর্ট আছে, ফ্লাইটের টিকিট, হোটেলের টিকিট, সমস্ত কিন্তু অ্যারেঞ্জমেন্ট অলরেডি হয়ে গেছে। তো অবশ্যই মনে হয় যাবে তারা, কিন্তু অ্যাগেন তারা অ্যাপ্লাই করেছে একটা নিউট্রাল ভেন্যুর জন্য, দেখা যাক কি হয়। এটা একটু সহজ করে আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিলাম যে কি প্রবলেমটা।
একদমই তাই। আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে, সেটা হচ্ছে এই মুহূর্তে ইরানে যাওয়ার জন্য ইন্ডিয়ার যে ট্রাভেল অ্যাডভাইজারি, সেটা একটা কিন্তু ট্রাভেল ওয়ার্নিং রয়েছে, সেটাও আপনাদের জন্য ডিসপ্লে করবো এখানে স্ক্রিনে। তারপর অবশ্যই আমরা আলোচনাটা করব। সেটা হচ্ছে এইটা যদি আপনারা পড়েন যে এটা কিন্তু ইস্যু হয়েছে সেপ্টেম্বরের 19 তারিখ 2025 সালে। এটা হচ্ছে for Indian national who are travelling to Iran, যেখানে পরিষ্কার লেখা আছে there have been a number of recent cases involving Indian citizen who have been lured to travel to Iran on false promises of employment or with assurances that they would be sent further to third countries. আমি যদি সেকেন্ডটা চলে যেটা আরো important, in this context all Indian citizens are strongly cautioned to exercise the strictest vigilance regarding such employment promises or offers. In particular, may be noted that the government of Iran allows visa-free entry to Indians only for tourism purpose. Any agent promising visa-free entry. মানে এখান থেকে যদি দেখেন যে একেবারে যে সেফ তা কিন্তু নয় ইরান ট্রাভেল করা। তো আর সেই কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্রে যেটা খবর সেটা হচ্ছে সেই কারণে কিছু ফুটবলার, সোমনাথ যেটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হাইলাইট করলো সেটা হচ্ছে স্পেশালি ফর the Australian বা ইউকে সিটিজেনশিপ যাদের রয়েছে, যেমন মোহনবাগানে কিন্তু তিনজনের রয়েছে, এটা Jamie Maclaren, Jason Cummings, Tom Aldred আর ডিমি পেট্রোসের অস্ট্রেলিয়ান প্লাস গ্রিক সিটিজেনশিপ রয়েছে। এই চারজনকে নিয়েই কিন্তু মূল সমস্যাটা হচ্ছে, যেটা সোমনাথ বলল যে বাকি ন্যাশনালিটিসদের জন্য এম্বাসি থাকলো, অস্ট্রেলিয়ানদের এম্বাসি কিন্তু এই মুহূর্তে টেম্পোরারি ক্লোজ, যেটা জুনে ক্লোজড হয়েছে। আর সেই কারণে অস্ট্রেলিয়ানরা কিন্তু একটু হেজিটেন্ট ফিল করছে টু ট্রাভেল টু ইরান। এখানেই কিন্তু মূল সমস্যাটা। মোহনবাগানের কিন্তু যেতে কোনো রকম অসুবিধা নেই, কারণ ড্র হওয়ার পর মোহনবাগানের তরফ থেকে জানানো হয়েছিল যে তারা একটা চার্টার ফ্লাইট করে ইরান যাবে, ট্রাভেল করবে, ম্যাচ খেলতে যাবে। এখনো এটা কনফার্ম হয়নি যে এই মোহনবাগান ম্যাচ খেলতে যাবে না, কিন্তু যেহেতু তাদের বিদেশিরা আনসেফ ফিল করছে, এবং কিছু ফুটবলাররা আনসেফ ফিল, যদিও এই মুহূর্তে কনফার্ম নিউজ নেই মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে যে কোন কোন ফুটবলাররা আনসেফ ফিল করার কারণে তারা যেতে চাইছে না, বাট যেটা খবর একটা অন্য সূত্র মাধ্যমে আমরা যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে মোহনবাগান এএফসি কে রিকোয়েস্ট পাঠিয়েছে তাদের কিছু ফুটবলার যেহেতু ইরান যেতে আনসেফ ফিল করছে সেই কারণে তারা রিকোয়েস্ট করছে যে কোনো মতে যদি ম্যাচটা একটা নিউট্রাল ভেন্যুতে খেলানো হয় তাহলে তাদের কোনো প্রবলেম থাকবে না এই ম্যাচটা খেলতে, সেই কথা জানিয়ে তারা রিকোয়েস্ট পাঠিয়েছে। এবার this is very unlikely যে এএফসি মোহনবাগানের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, কারণ 29শে সেপ্টেম্বর এই ইরানে খেলতে যাচ্ছে আল ওয়াদা, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে যাচ্ছে কাতারের ক্লাব আল ওয়াদা। যদিও আল ওয়াদাতে কোনো এরকম বিদেশি নেই যাদের কিছু ইস্যুজ হবে, কোনো ট্রাভেল রেস্ট্রিকশন থাকবে। তাদের আমরা দেখলাম 2 থেকে 3 জন পর্তুগালের ফরেনার রয়েছে, পর্তুগালের প্লেয়ার রয়েছে, তা বাদ দিয়ে কোনো অস্ট্রেলিয়ান বা ইউকে বেসড কোনো ফুটবলার নেই। তো খুব একটা প্রবলেম হওয়ার তাদের কথা নয়, তাদের ফুটবলাররা কমফোর্টেবলি ইরান যাচ্ছে ঠিকই। এবং যেহেতু 1 অক্টোবর আল মুহারাক বলে যে ক্লাব রয়েছে তারাও কিন্তু খেলতে যাচ্ছে ইস্তেকলালের এগেনস্টে, ইরানেই তারা খেলতে যাচ্ছে, এবং সেই কারণেই এএফসি কিন্তু মোহনবাগানের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে বলে আমার এই মুহূর্তে একেবারেই মনে হয় না। So Mohun Bagan will bound to play, এবং এটা আমাদেরকে বেশ মনে করাচ্ছে 2023 সালের যে ঘটনা, যেখানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মুম্বাই খেলতে গেছিল ইরানে, এবং তারা সেখানে ইরানে যখন খেলতে গেছিল তারা কোনো বিদেশি নিয়ে যায়নি, একবারে অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে গেছিল because of all this restriction. সেটাই হয়তো মোহনবাগানকে এবার বাধ্য করবে সেই একই কাজটা করতে। হয়তো অ্যালবার্টো বা রবিনোকে নিয়ে খুব একটা প্রবলেম নাও হতে পারে, বাট যে 4 জন অস্ট্রেলিয়ান রয়েছে তাদেরকে নিয়ে ইস্যুটা হতে পারে মোহনবাগানের। আবার সোমনাথ আজকে একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, সেটা নিয়ে সোমনাথের কাছে একটা ছোট্ট কমেন্ট নিয়ে নেবো এবং তারপর আমার বাকি লাইভটা করবো। অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকলে নিয়ে নেবো। সেটা হচ্ছে সোমনাথ, ইরান কি এবার একটা সত্যি ইস্যু হয়ে দাঁড়াচ্ছে? আমি জানি বাকি ক্লাবরা যাচ্ছে, বাট কোথাও for teams having Australian foreigners তাদের জন্য একটা ইস্যু হয়ে যাচ্ছে, একটা নিউট্রাল গ্রাউন্ড বা নিউট্রাল পার্সপেক্টিভ রাখা উচিত বলে মনে হয়।
অবশ্যই রাহুল দা, যেখানে প্রবলেমটা হচ্ছে ইরানকে নিয়ে, এখন আমরা জানি যে এই ভিডিওটা সকালেও আমরা দিয়েছিলাম, সেখানে আমরা অবশ্যই বলেছিলাম যে কোথাও না কোথাও যে সাউথ এশিয়ান টিমস গুলো হয় বা একটু ইস্ট এশিয়ান টিমস গুলো হয়, তাদের এগেনস্টে কিন্তু নিয়মটা একটু অন্যরকম লাগে, এবং ওয়েস্ট এশিয়ান যে টিমস গুলো হয় তাদের ক্ষেত্রে নিয়মটা একটু অন্যরকম লাগে। আমরা আল নাসরের এক্সাম্পলও নিয়েছিলাম আগের বছর, তাদের ইরানে একটা ম্যাচ ছিল এবং সেই ম্যাচটা কিন্তু একটা নিউট্রাল ভেন্যুতে শিফট করা হয়েছিল। বাট সেম কেন একটা ইন্ডিয়ান ক্লাবের জন্য করা হবে না বা কেন অন্য কোনো ক্লাবের জন্য করা হবে না, এটা সত্যি কথা বলতে গেলে মিস্ট্রি। কিন্তু হ্যাঁ, এরকম একটা হস্টাইল পরিবেশে, হস্টাইল বলবো না, হয়তো এখন তারা যথেষ্ট স্টেবল আছে, বা যারা নতুন টিম যারা যাবে সেখানে খেলতে একদম প্রপার প্রফেশনাল ওয়েতেই তাদেরকে ট্রিট করা হবে, সেসব তো অবশ্যই আমরা জানি যে তারা করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডিপ্লোম্যাটিক যে স্ট্যান্ড পয়েন্টটা সব দেশের থাকে সেটা তো কোথাও না কোথাও চেঞ্জ হয় না, এবং সেটাই কোথাও না কোথাও এফেক্ট করছে। এবং পাশাপাশি যদি কথা বলি এই প্লেয়ারদেরকে যারা যেতে ইচ্ছুক না, তাদেরও তাদের যে দেশের অ্যাডভাইজারি থাকে সেটাই তারা কিন্তু ফলো করে। এবং পাশাপাশি যদি তুমি জাস্ট ইরানের কথাই ধরো, তাহলে এটা যদি ইন্ডিয়ার মতো একটা দেশ হতো যেখানে এই সমস্যা আছে, এরকম আছে, এখানে খেলা যাবে না, তাহলে কিন্তু এদেরকে কখনোই অ্যাজ এ হোস্ট তারা আমার মনে হয় না সিলেক্ট করতো। এই এএফসি যদি তাদের কথা বলি, তার কর্মকর্তারা যদি কথা বলি, তারা কিন্তু কখনোই ইন্ডিয়াকে এরকম ভাবে একটা দেশ যাদের একটু হস্টাইল পরিবেশ আছে বা একটু সমস্যা আছে, যুদ্ধকালীন পরিস্থিতি চলছে। আমরা আগেও দেখেছি যে ইন্ডিয়াকে নানান এএফসি কম্পিটিশনের জন্য চুজ করা হয় না, মোস্ট প্রবাবলি সৌদি আরেবিয়া, কাতার, সেখানেই তারা হোস্টিং রাইটস গুলো দেন। কিন্তু হ্যাঁ, ইরানের যে এই পরিস্থিতিটা যে পরপর বছরের পর বছর কিন্তু এই টিমস একটা আনডিউ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে। আমরা জানি যে ধারে ভারে ইরানের টিমগুলো কত এগিয়ে কোয়ালিটি ওয়াইজ, কিন্তু তাই বলে যে ইন্ডিয়ান টিমস হোক বা বাকি টিমরা নিজেদের বিদেশি ছাড়াই যদি যায়, তাহলে তো ম্যাচটা কোথাও না কোথাও খেলার আগেই শেষ হয়ে গেল। এই একটা কি বলবো, একটা পরিস্থিতির অনুযায়ী একটা অ্যাডভান্টেজ পেয়ে যাওয়া ইরানের ক্লাবসগুলোর জন্য, সেটা কিন্তু কোথাও না কোথাও একটুখানি হলেও প্রবলেমেটিক লাগছে। রাহুলদা মিউট আছে।
একদমই তাই, হ্যাঁ একদমই, সরি সরি my bad, একদমই তাই, হ্যাঁ একদম। Tom Aldred is not Australian, my bad, Tom Aldred is Scottish and ইউকের সিটিজেনশিপ তার কাছে রয়েছে, যেহেতু এই লিগ থেকে এসেছিল তাই by mistake I have said Australian, but Tom Aldred বাদ দিয়ে বাকি তিনজন অস্ট্রেলিয়ান যাদের অন্য দেশেরও সিটিজেনশিপ রয়েছে, তো তাদের এই চারজনকে নিয়ে আসল সমস্যাটা হচ্ছে। আসলে তারা যারা একজন জিজ্ঞেস করছেন যে অস্ট্রেলিয়ানরা ভিসা পেয়েছে, হ্যাঁ আসলে সমস্ত টিমের সমস্ত ফুটবলার এবং সাপোর্ট স্টাফরা ভিসা পেয়েছে। এই মুহূর্তে যা খবর আমরা যেটা পাচ্ছি যে সবাইকেই কিন্তু ই ভিসা গ্রান্ট করা হয়েছে, সকলকে ই ভিসা দেয়া হয়েছে। সুতরাং ভিসা নিয়ে যে সমস্যা হওয়ার কথা ছিল সেটা কিন্তু নয়, কিন্তু ভিসা পাওয়া সত্ত্বেও কিছু ফুটবলার আনসেফ ফিল করছে টু ট্রাভেল টু ইরান, তাদের কথা মাথায় রেখে মোহনবাগান ম্যানেজমেন্ট এএফসি কে চিঠিটা পাঠিয়েছে। তো ফর নিউট্রাল ভেনু, একটা নিউট্রাল ভেনুতে করার জন্য এই ম্যাচটা যা রিকোয়েস্ট পাঠিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। যেটা বললাম যে it seems unlikely, very unlikely যে ম্যাচটা চেঞ্জ করা হবে লাস্ট মুহূর্তে। এবার মোহনবাগানকে এই ম্যাচটা আমার মনে হয় খেলতে যেতে মোহনবাগান বাধ্য হবে। এবং তার সাথে আরো একটা পয়েন্ট অ্যাড করি, গতকাল ভারী বৃষ্টির জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট ট্রেনিং করেনি এবং আজকেও মোহনবাগান অফ দিয়েছে তার ফুটবলারকে। অবশ্যই এর মধ্যে তারা একেবারে যে হোটেলে ছুটি কাটাচ্ছে তা কিন্তু নয়, হোটেলে জিম সেশন করেছে গতকাল এবং আজকেও করবে। কাল থেকে খুব সম্ভবত আবার তাদের প্রস্তুতি শুরু করে দেবে সেপাহান ম্যাচের জন্য। এবার মোহনবাগান হয়তো ট্রাভেল করলেও ইরানে এই চারজন বিদেশি Jason Cummings, Dimi Petratos, Tom Aldred, Jamie Maclaren, এরা চারজনকে আদৌ টিমের সাথে ট্রাভেল করবে সেই নিয়ে ডাউট একটা থেকেই যাচ্ছে। তো হয়তো সেই ক্ষেত্রে দেখা যেতে পারে ঠিক যেমন মুম্বাই আমরা দেখেছিলাম একেবারে হোল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে গেছিল, তেমন মোহনবাগান হয়তো একজন বা দুজন বিদেশিকে ইনক্লুড করে বাকি অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে তারা খেলতে যাবে ইরান। তার কারণ বাই এনি চান্স মোহনবাগান যদি ম্যাচটা উইথড্র করে তাহলে কিন্তু একটা বড় স্যাংশন ফ্রম এএফসি কিন্তু ওয়েট করবে মোহনবাগানের জন্য, একটা বড় ফাইন। এবং তার সাথে সাথে ইন্ডিয়ার যে এএফসি স্লট, এই যে ইন্ডিয়া একটা ডাইরেক্ট স্লট পায় এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে এবং একটা ইনডাইরেক্ট স্লট পায়, সেই ক্ষেত্রেও কিন্তু একটা বড় একটা সাসপেনশন হতে পারে ইন্ডিয়া। সেই ক্ষেত্রে হয়তো একটা স্লট হয়তো নিয়ে নেওয়া হতে পারে ইন্ডিয়ার থেকে, যারা তারা লাকিলি তারা যে একটা ডাইরেক্ট স্লট পাচ্ছিল ACL 2-তে, সেটা হয়তো পরের বছর থেকে নাও পেতে পারে ইন্ডিয়ান টিম। তো এরকম একটা বড় স্যাংশন কিন্তু ওয়েট করবে যদি বাই এনি চান্স মোহনবাগান যদি ম্যাচটা খেলতে না যায় ইরানে। কারণ এই মুহূর্তে মোহনবাগান যে রিকোয়েস্ট একটা পাঠিয়েছে এএফসি কে, সেটা আমি যেটা বললাম মেনশন করলাম, ভেরি আনলাইকলি যে এএফসি সেটা অ্যাকসেপ্ট করবে। সুতরাং Mohun Bagan will have to travel to Iran, কারণ 29শে অক্টোবর আল ওয়াদা তারা কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে যাচ্ছে ইরানে, 1 অক্টোবর আল মুয়ারাত তারাও খেলতে যাচ্ছে ইরানে। সুতরাং এএফসির এই মুহূর্তে কোনো রিজন দেখছে না যেটার কারণে মোহনবাগান খেলতে যেতে পারবে না। বাট আমাদেরকে এটাও আমাদের তরফ থেকে আমরা যে রিজনগুলো দেখলাম সেগুলো আপনাকে জানানোর চেষ্টা করলাম যে কেন একটা ফুটবলার আনসেফ ফিল করছে ইরান যাওয়ার জন্য এই মুহূর্তে। সোমনাথ কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে ধরলো যে অস্ট্রেলিয়ান এম্বাসি এই মুহূর্তে নেই, যে কেন যে অস্ট্রেলিয়ান প্লেয়াররা আনসেফ ফিল করছে যেতে ইরানে, তার কারণ হচ্ছে এই মুহূর্তে অস্ট্রেলিয়ান এম্বাসি কিন্তু টেম্পোরারি ক্লোজ। সুতরাং অস্ট্রেলিয়ানের বিদেশিরা মোহনবাগানের যদি কোনো সমস্যা সম্মুখীন হয় তাহলে কিন্তু তাদেরকে উদ্ধার করাটা কিন্তু খুবই কঠিন হবে। তো এই কয়েকটা কারণ এবং তার সাথে সাথে ইন্ডিয়ানদের যে ট্রাভেল অ্যাডভাইজারি সেটাও আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু একটা কশনারি ট্রাভেল অ্যাডভাইজারি দেওয়া হয়েছে ইন্ডিয়ানদের জন্য টু ট্রাভেল টু ইরান। সুতরাং বহু রিজন রয়েছে যেটার কারণে মোহনবাগানের ফুটবলাররা একটু আনসেফ ফিল করছে ট্রাভেল টু ইরান। বাট এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে সেটাই আপনাদেরকে দিলাম যে মোহনবাগানের কিন্তু ভিসা নিয়ে কোনো সমস্যা নেই ইরান যেতে, ই ভিসা দিয়ে দেওয়া হয়েছে মোহনবাগানের সমস্ত ফুটবলারদের। Now it's up to Mohun Bagan management যে যেই ফুটবলাররা হেজিটেন্ট ফিল করছে ইরান যেতে তাদেরকে রেখেই তারা ইরানে সেপাহানের বিরুদ্ধে খেলতে যাবে কি খেলতে যাবে না।